Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে হলো শুক্রবার, আর এখন সময় হচ্ছে 9:30। তো সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম যা যা থাকে সেরে চলে এসেছি। ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে প্রথমে চা খেয়ে নিয়েছি, আর এখন করব রান্না। তো রান্না তো বসাতেই হবে। তো এই যে বসিয়েছি, করব হলো বাঁধাকপি। তো আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, আর কালকে নীলষষ্ঠী নিরামিষ, তো মানে নীলষষ্ঠী তার জন্য নিরামিষ তো খেতেই হবে, আর তা বাদেও আমাদের শুক্রবার পড়েছে। তো ঘুম থেকে বলছি, মানে রান্নাঘরে আসার আগেই, তো বন্ধুরা আমি রান্নাঘরে আসার আগে মা ডাল করে নিয়েছে, ডাঁটা দিয়ে ডাল করেছে, আর করেছে কি করলো, ভেন্ডি আলুর তরকারি করেছে। একদম সিম্পলভাবেই করেছে, কোনো মশলা দেয়নি, শুধু ফোড়ন দিয়ে রান্না করেছে। তো বাবা এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, তো রুটি দিয়ে ওকে এখন টিফিনে দেবো। আর বা এখন আমি বানাবো বাঁধাকপি। তো মা বাঁধাকপি কুচিয়ে রেখেছে, আলু ছোটো ছোটো করে কেটে রেখেছে, টমেটো লঙ্কা সবই কেটে কুটে ধুয়ে রেখেছে। আমি জাস্ট বানাবো। এই যে বসিয়ে দিয়েছি কড়াই, বা এখন বাঁধাকপিটা করে নেব, আর হয়তো দুপুরবেলা ডালের সাথে কিছু ভাজা হবে। তো এটাই আমাদের আজকে দুপুরবেলার মেনু, যেহেতু নিরামিষ এখন সিম্পলের ওপর দিয়েই যায়। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সাথে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে তো আগেই বললাম, মা সমস্ত কিছু কেটে ধুয়ে একদম গুছিয়ে রেখেছে, বাঁধাকপিটা কুচিয়ে রেখেছে। আমাকে আজকে কিছুই করতে হবে না, জাস্ট রান্না করব। তো তেলের মধ্যে সাদা জিরে তেজপাতা ফোড়নে দিয়ে আলুগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিলাম। তারপরে এখন দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটোটা একটু গলে গেলে এর মধ্যে আদা ঘষে দেবো, আর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে বাঁধাকপিটা রান্না করব। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
আর আমি যে এখন রান্না করছি না, এখন কিন্তু এই যে কর্তামশাই তো উঠে গেছে, ওকে চা দিয়ে এসেছি, বাবানও উঠে গেছে। বাবান উঠে একটু কান্নাকাটি করছে, কারণ ওর আজকে সকালে খেলা ছিল। তো ঘুমিয়ে ডেকেছি, মানে সেইভাবে জোর দিয়ে ডাকিনি, ডেকেছি যে 7টা দিয়ে মনে হয় খেলা ছিল, 7টা না 7:30 দিয়ে। তো দুবার তিনবার ডেকেছি, তো ওঠেনি বলে আজ অতটাও ওকে জোর করে ডাকিনি, তো সেই জন্য কান্নাকাটি শুরু। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো একটু কান্নাকাটি করছিল, তারপরে বোঝালাম যে তুই উঠিসনি, আমরা কি করব বল, তোকে তো ডেকেছি। তারপরে বুঝে গেছে। তো যাই হোক, ও ব্রাশ ট্রাশ করার পরে ওকে টিফিনটা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদেরকে তো আগেই বললাম ওই ভেন্ডির তরকারি খেতে ও খুব ভালোবাসে। তো বললাম যে একা হাতেই খা, তো একা হাতেই খেয়েছে। একটা রুটি আর ভেন্ডির তরকারি, ভেন্ডি আলুর তরকারি দিয়েছিলাম, সেটা দিয়েই টিফিন খেয়েছে।
তো যাই হোক, ওদিকে তো মানে ওদেরকে তো খাওয়া দাওয়ার পর্বটা কমপ্লিট করে দিয়েছি, এখন আমি জাস্ট রান্নাটা সারবো। তো এই যে বাঁধাকপি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর বাঁধাকপিটা দেখতে কত সুন্দর লাগছে তাই না? আর বাঁধাকপিটা সত্যিই খুব ভালো জানো তো, একদম গলে গেছে। মা অতটাও সুন্দর কুচি কুচি করে কাটতে পারে না, তবুও যেটুকু কেটেছে মানে বাঁধাকপিটা এতটাই ভালো যে গলে গেছে। আর এদিকে দেখো বলছিলাম শুধু বাঁধাকপি করব, তো না, আসলে আমি যখন রান্না করছিলাম তখন না মা বাড়িতে ছিল না, মা বলেও যায়নি, মা গেছিলো স্টেশনে। ওই যে ছদ্দিদের বাড়িতে কে এসছে, সে আবার তাদের গাছের এই যে দেখলে না এঁচোড়, তারপরে চাল কুমড়ো, এই যে ঢেঁকির শাক, এই সমস্ত নিয়ে এসছে। তো মা সেগুলোই আনতে গেছিলো, তো নিয়ে এসে বলছে যে ঢেঁকির শাকটা রান্না করতে, কারণ সে এসছেই দিদিদের বাড়িতে 2-3 দিন হয়ে গেছে, তো তারপরে আমাদের দিয়ে গেল। এবার আমাদের কি বলতো, এই শাকটার মধ্যে একটু আমি জানি রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে, মানে যে কোনো শাক একটু রসুন ফোড়ন দিলে কি হয় দেখে টেস্ট খুব সুন্দর আসে। তো মাকে বলছিলাম যে মা রসুন ফোড়ন না দিলে তো শাকটা ভালো লাগবে না। তা বলছে দেখো এমনি 2-3 দিন হয়ে গেছে, তারপরে আমাদেরও আজকে প্রায় পরপর 3 দিন নিরামিষ খেতে হবে, সেই পয়লা বৈশাখের দিন আমিষ, তো কি হবে মানে রেখে দিলে তো থাকবে না। তো সেই জন্য 2-4টে রেসিপি দেখলাম কিভাবে রান্না করব। তা যে কটা রেসিপি দেখলাম সে কটার মধ্যেই দেখলাম পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আলু দিয়ে রান্না করেছে। তো আমি আর কি করবো, আমি তো আর রসুন দিতে পারবো না, ওই জন্য আলু দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা রান্না করেছি। আর একটু নারকেল কোড়া ছিল, তো সেই নারকেল কোড়াটা শাকের মধ্যে দিয়ে দিয়েছি। তো মা তো বললো খেতে নাকি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো ওদিকে কর্তামশাই আছে তাড়াতাড়ি ডিউটি বেরাবে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাঘরের কাজগুলো তো সারতে হবে। তো চলে এলাম, এসে এই যে প্রথমে গ্যাসটা মুছে নিলাম। আর কিন্তু আজকের 11টা বাজার আগেই জল এসছে, মানে সিঙ্কে জল পড়ছে। এটা আমার বড় পাওনা, এদিকে জল পড়লে আমার কাজ করতে খুবই সুবিধা হয়। তো আর বেশি দেরি না করেই আর কি এদিককার কাজগুলো কমপ্লিট করতে লেগে পড়েছি। তো যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো লাগে, তাই না বলো? তাহলে মনে হয় কি না, কাজ শেষ হয়ে গেলে মনে হয় যেন কত ফ্রি। মানে রান্নাঘরের কাজটা মোটামুটি আমার হয়ে গেলে আমার খুব, ওই ঘরের কাজটা পড়ে থাকলেও অত কিছু মনে হয় না, ও ঠিক আছে ঠিক হয়ে যাবে। তো এই যে রান্নাঘরের কাজটাই মেন কাজ আমার। ঘুম থেকে উঠেই মনে হয় যে কখন রান্নাঘরে যাব আর রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করবো। মানে এই ঘরের কাজটা কমপ্লিট করতে পারলেই মনে হয় যেন আমি একটা বিশাল বড় একটা যুদ্ধ জয় করে উঠলাম, সত্যিই আমার এটা মনে হয়। তো যাই হোক, বেসিন বলছি, গ্যাসটা মোছা কমপ্লিট। আর দেখো কত বাসন বেরিয়েছে, তো একে একে বাসনগুলো ধুয়ে নেব। আর আমি কিছুটা বাসন মাজি, কিছুটা বাসন ধুই, আবার মাজি, আবার ধুই। একসাথে বাসন আমি সব মাজিও না, একসাথে আবার ধুইও না, মানে অল্প অল্প মাজি, অল্প অল্প ধুই, এরম করেই আমি আর কি কাজ করি। কাচার সময়ও তাই, সব কাঁচাগুলো একসাথে আমি ভেজাই না, আমার কাঁচা খুব একটা বেরায় না, মানে একসাথে অনেক কাঁচা খুব কম বেরায়।
যদি 2-3 দিন ধরো বৃষ্টি হচ্ছে, কি করব কাচতে পারছি না, তখন বেরাই, না হলে অল্প অল্প মানে কি একেবারে সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম যখন সারি তখন একটু কেচে নিই, তো আর বেলায় একটু কাচি, এই অল্প অল্প করে কাচলে একসাথে প্রেশারটাও পড়ে না বলো। তো এরমভাবেই আমি কাজকর্মগুলো করি আর কি। আর ওদিকে তো বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এর র্যাকটা, মানে কি বলবো মশলার যে র্যাকটা, এটা আবার 2-3 দিন ধরে ধরা হচ্ছে না, তো মশলার কৌটোগুলোও মোছা হচ্ছে না। তো ভাবলাম চলো আজকে তো হাতে সময় আছে, বেশ তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। রান্না তো বেশি ঝামেলা ছিল না, শুধু বাঁধাকপি করেছি আর শাকটুকু করেছি, ওটা করতে আর কতক্ষণ লাগে বলো। তো এই যে সেই জন্য কৌটোগুলো এখন একটু ধুয়ে এই মুছে টুছে নিচ্ছি, ধুইনি, ওপর থেকে একটু মুছে নিচ্ছি, তাহলেই পরিষ্কার লাগে। মানে কি এটা তো 2-3 দিন পর পর করি, অতটাও নোংরা আর কি পড়ে না। কিন্তু ওই যে গ্যাসের সাইডে যে মশলার র্যাকটা আছে ওইটার মধ্যে প্রচণ্ড তেল চিটে হয়ে যায়, তো ওটা দিন 15 পর পর একটু ধুয়ে ফেলতে হয়। তো ওদিককার রান্নাঘরের কাজ গোছানো হয়ে গেছে, চলে এসেছি এই ঘরটা। আর এই ঘরটা একটুখানি বিছানাটা, এই ঘরটায় তো কেউ শোয় না, তো তবুও একটু বিছানাটা না ওপর ওপর দিয়ে একটু মানে ঝেড়ে ফেলতাম। তো আজকে ভাবলাম চলো একদম বালিশ টালিশগুলো ভালো করে নামিয়ে একটু খাটটা ভালো করে ঝেড়ে ফেলি। তো সেই কাজটাই এখন কমপ্লিট করছি। যদি কেউ আসে তখন এই ঘরটায় আর কি শোয়া হয়, না হলে তো শোয়া হয় না। আর যতদিন আমার ঘরে এসিটা না মানে ছিল না, গত বছর তো নেওয়া হয়েছে, তো গরমে এই ঘরটাতে তখন আমরা শুতাম, এখন আর শোয়া হয় না। আর দুপুরেও তো তেমন রোজ দিন যে বাড়ি থাকি তাও তো না, তো এই ঘরটায় খুব একটা আসা হয় না এখন আর। তো এই যে এটাও মোছা হয়নি, 2-3 দিন হয়ে গেল, সেটাকেও ভালো করে মুছে নিচ্ছি। এটাকেও তো মোছা লাগবে বলো, নতুন জিনিস যত মুছে টুছে পরিষ্কার করে রাখা যায় ততই ভালো লাগবে, যতদিন আর কি রাখা যায়, তাই না? তো এই ঘরের কাজও কমপ্লিট হয়ে গেল। এই যে এখন এই ঘরটা মুছে নিয়ে একেবারে চলে যাব আমার ঘরে। আর মনে মনে খুব আনন্দ হয় জানো তো, যখন এই কাজ, এই রান্নাঘরটা যখন আমি মুছতে আসি, মানে কাজ তো গুছিয়ে তারপরে মুছতে আসি, মানে মোছা যখন মুছি তখন মনে হয় কি বাবা বাঁচা গেল, ঘরের কাজটা কমপ্লিট। আর এখন বাবান বড় হয়ে গেছে, বাবান অতটাও নোংরা করে না। আগে খুব নোংরা করতো জানো তো, মানে খাটের ওপরে সমস্ত খেলনা নিয়ে এসে সব ফেলতো জানো না, মানে এই ঘরের খাট, ঠাকুর ঘরের খাট, আমার খাটে খুব একটা করতো না, জানে যে মা পেটাবে, তো ওই মায়ের খাটে করতো আর এই ঘরের খাটটায় করতো, সমস্ত খেলনা নিয়ে এসে ঢালতো। এই আমি গুছিয়ে যাচ্ছি, পরেক্ষণ এসে দেখে এই খাট নোংরা, এরম করতো। তো এখন তো বড় হয়ে গেছে, এখন আর এই একটু বাইরে খেলে, ঘরে অত খেলনা টেলনা নিয়ে অত অত্যাচার করে না। হ্যাঁ অত্যাচার করে, ওই বল পেটায়, খালি দুম দাম বল পেটায়, ওই কানে লাগে, আর কোনো অসুবিধা করে না এখন আর। তো দেখে নিলে ওই ঘরটা একদম পরিষ্কার। তো চলে এসেছি এখন আমার ঘরে। আমার এই অগোছালো বেডরুমটা এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এসেই দেখো প্রথমে একটু গান চালিয়ে নিয়েছি, একদম মিষ্টি মিষ্টি গান। তো গান খুব মানে সাউন্ডটা কিন্তু একদম ফুল। আর এই দেখো এখন আমি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এইগুলো নামাচ্ছি কেন বলো তো, এই যে দেখাচ্ছি দাঁড়াও।
এই যে এই কম্বলটা ছিল আলমারিতে, জানো না কম্বল তো, হ্যাঁ কম্বলটা ছিল আলমারিতে, ব্ল্যাঙ্কেট, তো এটা ছিল আলমারিতে। তো এটাকে বার করো বার করো বার করো, আমি বলছি যে না এটা বার করা যাবে না, এটা ধুতে হবে, কারণ একটা অনেক দিন হয়েছে তো সেই বিয়েতে পাওয়া, জানো না। তো বিয়ে তো আজকে হয়নি, বিয়ে প্রায় 14 বছর হয়ে গেল, প্রায় কি 14 বছরই হয়েছে। তো সেই তবে থেকে আর না এটা ধোয়া হয়নি জানো তো। তো আলমারিতে রেখে মানে খুব আলগা আলগা করেই গায়ে দেওয়া হতো, যে পুরো শীতে যে ইউজ তা না, খুব ইউজটা কম হচ্ছে, তবুও তো হয়েছে। তো একটু না কেমন গন্ধ হয়ে গেছে, তো ভেবেছিলাম যেটাকে কাচাতে দেবো। তা আলমারিতে ছিল, তো বার করো বার করো, আমি মানে দিয়ে আসবো লন্ড্রিতে। তো এই যে বার করে রেখেছি, অনেক একটা বছর হয়ে গেল কিন্তু আলমারি থেকে বার করেছি, রেখে রেখে দিয়েছিলাম, তো আজও ধোয়াতে দেয়নি। রোজই বলি কবে ধোয়াতে দেবে, ঠিক আছে দেবো, ঠিক আছে দেবো। তো এখান থেকে বার করে ওই ঘরের খাটে নিয়ে গিয়ে রেখেছিলাম চোখের সামনে, যাতে দেখে দেয়, দেয়নি। তো আবার নিয়ে এসে রেখে দিলাম, কারণ এটা কি বলতো ঢাকা নেই তো, তো ওই ঘরে তো ধুলোবালি, টালির ঘর ধুলোবালি হয়, তো ওই ঘরে রেখে দিলে কি আরও ধুলো বসে যাবে, যতটা পরিষ্কার আছে তার ডিপ কালো হয়ে যাবে। ওই জন্য নিয়ে এসে আবার জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। জানি ধোয়াতে দেবে না, এবার যবে ও বলবে হ্যাঁ ধোয়াতে দেবো নিয়ে যাবে, তখনই ওকে বার করে দেবো, তার আগে আর বার করে দেবো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় কিন্তু আমার ঘর দোর গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আগে মা দেখলে তো একটা র্যাক নিয়ে এসেছিল। তো বন্ধুরা যেটা বলছিলাম, মা কিছুক্ষণ আগে একটা র্যাক নিয়ে এসেছিলো দেখলে। তো র্যাকটা হলো সবজি রাখবো বলে আমি র্যাক রাখার কথা বলছিলাম, তো ওই র্যাকটা দিয়ে গেছে। জানি না কেমন হবে, এমনি ডিজাইনটা তো ভালো লাগছে, তাই মাকে বললাম ঠিক আছে রেখে দাও, একটু ছোট হয়েছে তো রেখে দিলাম। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে ঘর কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, দেখে নাও। তো অল্প একটু কাঁচা আছে, ওইটুকু কেচে স্নান করে আসবো, এটুকুই কাজ আছে। আর কাজ কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তো মাঝখানে উনি আসলো ওই যে র্যাকটা দিতে, তো ওনাকে আবার জামা কাপড় চোপড় সব বারটার করে দিতে একটু লেট হয়ে গেল। তো এখন কিন্তু 1টা বাজে। তো এই দেখো উঠান বাড়িও পরিষ্কার না, উঠান বাড়িটা পরিষ্কার না, উঠান বাড়িটা ধোয়াবো, ধুয়ে এই কটা কাচবো, কেচে স্নান করে আসবো। তো চলো স্নান টান করে আবার আসছি। তো এই যে আমি এখন স্নান করতে গেছি, তখন এই যে বাবুকে খেতে দিয়ে দিয়েছে মা, আর নিজেও নিয়ে নিয়েছে। তো আমি তো স্নান করে এসেছি, এখন আমিও খেয়ে নেব। তো এই যে ভাত নিয়ে বসে গেছি, আর এই যে ডালের সাথে কিন্তু মা পাঁপড় ভেজেছে দেখেছো, আর এই যে শাকটার সঙ্গে লঙ্কা ভেজেছে। তখনই বলছিল যে শাকটা খেতে ভালো হয়েছে, কিন্তু একটু লঙ্কা ভেজে নিলে মানে আরও ভালো লাগবে। তো যে লঙ্কা ভেজে রেখেছে শুকনো লঙ্কা, তো এক টুকরো করে কামড় দিচ্ছি আর ভাত খাচ্ছি। বেশ ভালো লাগে কিন্তু শাকের সাথে এরকম লঙ্কা ভাজা, তাই না বলো?
তো এতক্ষণ ধরে একটু ফোন টোন ঘাঁটছিলাম, একটু ফোনের মধ্যে সিরিয়াল টিরিয়াল দেখলাম, টিভিতে তো আর দেখা হয় না, তো ফোনেই দেখা হয়। দু একটা ভালো লাগলে, মানে রোজ দিনও দেখা হয় না, যদি কোনো এপিসোড ধরো আজকে ভালো লেগে গেল, কালকে ধরো ইন্টারেস্ট থাকে, তো সেটাকে খুঁজতে থাকি, তো চলেও আসে, মানে ফলো করা আছে তো চলে আসে। তো সেগুলোই দেখছিলাম বসে বসে। আর আজকে যেহেতু মাঠ নেই, মাঠ ছিল সকালে ছিল, সকালে যেতে বলেছিল যে বিকেলে থাকে বৃহস্পতিবার, কিন্তু আজকে বিকেলে ওই যেখানে ওদেরকে প্র্যাকটিস হয় তো সেখানে আজকে কোনো কিছু আছে, কালকেই ওরা খেলছিল, বড়গুলো টুর্নামেন্ট খেলছিল ক্রিকেটের, তো ওদের মনে হয় টুর্নামেন্ট আছে, ওই জন্য আজকে বিকেলে রেখে, এই সকালে রেখেছিল খেলাটা। তো সকালে তো ডেকেছি, ও ওঠেনি, ওর ঘুম ভাঙেনি, উঠতে চায়নি, তো আমরাও বেশি জোরজার করিনি, এই আর কি। তো পরে উঠে কান্নাকাটি করছিল, তো আমরা বললাম যে তুই তো উঠিসনি, আমরা কি করব, ডেকেছিলাম ওঠেনি। তো যাই হোক, এবেলা তো ছুটি আছে, আর কালকেও ছুটি আছে। আর এই সকালে তোমাদেরকে একটা ভুলভাল বলে দিয়েছি জানো তো, কারণ সপ্তাহে একটা দিন আমাদের নিরামিষ হয়, তো ভেবে আজকে যেহেতু নিরামিষ খেতে হবে, কালকে তো নীল ষষ্ঠী, তো এই জন্য ভেবেছি আজকে শুক্রবার। তো যাই হোক, এখন পরপর তিনটা দিন নিরামিষ আছে, আজকে, কালকে, আবার পরশু দিন, কারণ সংক্রান্তির দিনও আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয় বছরের লাস্টে, ওই তিতার ডাল, টকের ডাল এই সমস্ত খায়, ভাজা টাজা এই সমস্ত দিয়ে ভাত খেতে হয়, তো এটাই নিয়ম এই বাড়ির। তো এই আর কি। তো চলো, আর এখন বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, মানে একদম ঠান্ডা ঘুমের ওয়েদার, এক কথা যেটাকে বলে একদম ঘুম, এই মানে ঘুমিয়ে পড়লে খুব সুন্দর ঘুম হবে, কোনো গরম নেই, পুরো ঠান্ডা, ফ্যানের হাওয়াতেই ঠান্ডা লাগছে। আমার এই ঘরে কিন্তু ফ্যান বন্ধ, তাও বসে আছি আমাদের ঘরে, তাহলে বুঝতে পারছো তো কতটা ওয়েদার ঠান্ডা, এই আর কি। তো আর কি, তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।